পদ্মা সেতুর অফিসিয়াল নাম কি? পদ্মা বহুমুখী সেতু। পদ্মা সেতুটি রক্ষণাবেক্ষণ করছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? 6.15 কিলোমিটার। পদ্মা সেতুর প্রস্থ কত মিটার? 18.10 মিটার। পদ্মা সেতু উদ্বোধন করেন কখন? 25শে জুন 2022 সালে। পদ্মা সেতুর স্পান সংখ্যা কতটি? 41টি। কোন কোন পিলারের ওপর পদ্মা সেতুর প্রথম স্পানটি বসানো হয়েছে? 37 ও 38 নং। পদ্মা সেতুর ভায়াডাক্ট কত কিলোমিটার? 3.18 কিলোমিটার। পদ্মা সেতুর সংযোগ সড়ক কত কিলোমিটার? 14 কিলোমিটার। পদ্মা সেতুর ভায়াডাক্ট পিলার কয়টি? 81টি। পানির স্তর থেকে পদ্মা সেতুর উচ্চতা কত? 60 ফুট। পদ্মা সেতুর পাইলিং গভীরতা কত? 128 মিটার। পদ্মা সেতুর প্রতি পিলারের জন্য পাইলিং কয়টি? 6টি। পদ্মা সেতুর মোট পাইলিং সংখ্যা কত? 264টি। প্রতিটি স্প্যান লম্বায় কত মিটার? 150.12 মিটার। প্রতিটি স্প্যান চওড়া কত মিটার? 22.5 মিটার। পদ্মা সেতু নির্মাণ কাজ শেষ করে কবে? 23শে জুন 2022 সালে। পদ্মা সেতুর পিলার কতটি? 42টি। পদ্মা সেতু নির্মাণ ব্যয় কত? 30,193 কোটি 39 লক্ষ। পদ্মা সেতু প্রকল্পে চুক্তিবদ্ধ কোম্পানির নাম কি? China railway group limited. Padma সেতু নির্মাণকারী প্রতিষ্ঠানের নাম কি? China major bridge engineering construction company limited. Padma সেতু বিশ্বের কততম সেতু? 122তম। পদ্মা সেতুর আয়ুষ্কাল কত বছর? 100 বছর। পদ্মা সেতু নির্মাণ চুক্তি হয় কবে? 17ই জুন 2014 সালে। পদ্মা সেতুর দুই প্রান্ত কোন দুটি জেলায় অবস্থিত? মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। পদ্মা সেতুর নকশা তৈরি করেছেন কে? আমেরিকার multinational engineering firm. Padma সেতু এশিয়ার কততম সেতু? ষষ্ঠতম।
পদ্মা সেতু কত লেন বিশিষ্ট? 4 লেন। পদ্মা সেতুর ধরন কি? দ্বিতল বিশিষ্ট কংক্রিট এবং স্টিল দিয়ে নির্মিত। পদ্মা সেতুর বিশেষ নকশা করা হয় কোথায়? হংকংয়ে করা হয়। পদ্মা সেতু কতটি দেশের মেধা ও শ্রম দিয়ে নির্মিত হয়েছে? 20টি দেশ। পদ্মা সেতু প্রকল্পে নদী শাসনের কাজ কোন কোম্পানি করেছে? Sinohydro corporation limited. কত সালে পদ্মা সেতুর নির্মাণ ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়? 4 জুলাই 2001 সালে। পদ্মা সেতুর প্রথম স্পান কবে বসে? 2017 সালের 30শে সেপ্টেম্বর। পদ্মা সেতুতে রেললাইন স্থাপন হয়েছে কোথায়? নিচতলায়। পদ্মা সেতু চালু করে কবে? 26শে জুন 2022 সালে। পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু হয় কবে? 26শে নভেম্বর 2014 সালে।